আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ভিডিওটা প্রায় 2 মিলিয়ন ভিউ হওয়ার পরে অনেক ভিউয়ার্সই আমাকে রিকোয়েস্ট করেছেন এই আইটেমটা কিভাবে রান্না করে খাওয়া হয় সে বিষয়ে আমি যেন একটা ভিডিও আপলোড করি। আর তাই তো আমি চলে আসলাম বাজারে এবং এখানে আমি হাফ কেজি চিংড়ি মাছের পা নিয়েছি আর নিয়েছি হাফ কেজি চিংড়ি মাছের মগজ বা ঘিলু। চলুন তাহলে এগুলো কিভাবে রান্না করে খাওয়া হয় একটু দেখে আসি। প্রথমে চিংড়ি মাছের শাঁসগুলো ভালো করে ধুয়ে লবণ এবং হলুদ মেখে হালকা ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই যথেষ্ট। দেখতে যখন ঠিক এমন কালার হবে তখন আপনারা নামিয়ে দেবেন। এবার আমরা আর একটা কড়াই নিয়ে নিচ্ছি। এই কড়াইটা গরম হলে এতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এরপর কাঁচামরিচ এবং পেঁয়াজ হালকা ভেজে নিচ্ছি। কাঁচামরিচ এবং পেঁয়াজ একটু নরম হলেই এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়া। মশলা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় আধা কেজি চিংড়ি মাছের মগজ বা মগজটা মিডিয়াম আছে প্রায় 5 মিনিট কুক করলেই খাওয়ার উপযোগী হয়ে যায়।
আমাদের এই মগজটা কিন্তু সম্পূর্ণ রেডি টু কুক অবস্থায় থাকে, অর্থাৎ আপনাকে কোনো রকম ধোয়া বা পরিষ্কার করতে হবে না।
5 মিনিট কুক করা হয়ে গেছে। এ পর্যায়ে আমরা আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের পায়ের শাঁসগুলো ঘিলুর সঙ্গে যোগ করে দিচ্ছি।
আমাদের রান্না কিন্তু প্রায় শেষ। দর্শক দেখুন কত সুন্দর একটা কালার আসছে।
কোনো প্রকার আদা, রসুন এবং জিরা ছাড়া রান্না করা
এই চিংড়ি মাছের মগজ যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর।